শহরের সন্ধ্যা, তার ওপর হালকা বৃষ্টি পড়ছে। অফিসের সে হাসি খুশি পরিবেশ আজ যেন একটু ভারী। অর্ণব গত তিন দিন ধরে একটাও কথা বলেনি কারো সাথে। ঈশা ভাবছে, ওর কি হয়েছে, আগের মতো কথা বলছে না কেন? অফিসে টাইপিংয়ের শব্দ হচ্ছে, হালকা বৃষ্টি জানালায় পড়ছে। ঈশা নিজের মনে মনে ভাবছে, আজ অফিস শেষ হলে কথা বলবো ওর সাথে। এমন চুপচাপ অর্ণবকে সহ্য করা যাচ্ছে না। অফিস শেষে বাইরে বৃষ্টি থেমে থেমে পড়ছে। অফিসের সামনে দাঁড়িয়ে অর্ণব নিজের ফোনে কিছু দেখতে ব্যস্ত। ঈশা এগিয়ে যায় ছাতা মাথায় দিয়ে। ঈশা নরম গলায় বলে, স্যার, মানে অর্ণব, একটু সময় হবে? অর্ণব চমকে ওঠে, হালকা ক্লান্ত কণ্ঠে বলে ওঠে, ঈশা, এই সময়? হ্যাঁ বলো, কিছু হয়েছে? ঈশা বলল, আমি আপনার মুখের দিকে তিন দিন ধরে তাকাচ্ছি, এমন চুপচাপ নিস্তব্ধ, আপনি ঠিক আছেন তো? অর্ণব নিঃশ্বাস ফেলে বলে, সবাই ভাবে আমি রাগী, সিরিয়াস, কিন্তু কেউ ভাবে না জানো যে এই নিয়ম শৃঙ্খলার পেছনেও একটা গল্প আছে। ঈশা চুপ করে দাঁড়িয়ে থাকে। বৃষ্টির শব্দ আরও ঘন হয়ে ওঠে, যেন প্রকৃতি শুনছে তাদের এ কথা। অর্ণব মন খুলে সমস্ত কথা ঈশাকে বলে। আমি যখন কলেজে পড়তাম তখন আমার বাবা মারা যান। মাকে আর ছোট বোনকে নিয়ে সংসার চালানো শুরু করি। মা অসুস্থ, বোনের পড়াশোনা, সব কিছুর ভার আমার উপরেই ছিল। তাই এখন আমার জীবনটা একটাই নিয়মে চলে, দায়িত্ব আগে, আনন্দ পরে। ঈশা চোখ ভেজা গলায় জিজ্ঞাসা করল, তাহলে আপনি কখনো নিজের জন্য কিছু ভাবেননি? অর্ণব বলল, না, ভাবার সময় পাইনি ঈশা। আমার জীবনে সময় মানে শুধু দায়িত্বের ঘড়ি টিক টিক করছে। ঈশা চুপচাপ তাকিয়ে থাকে অর্ণবের দিকে। তার চোখে সেই কঠোর মানুষটার ভেতরের কোমল ছেলেটিকে দেখতে পায়। ঈশা নরম কণ্ঠে বলল, আপনি জানেন অর্ণব, কখনো কখনো দায়িত্ব মানে শুধু ভার নয়, কাউকে পাশে পাওয়ার অনুভবও হতে পারে।
অর্ণব মৃদু হেসে বলল, তুমি তাই ভাবো? ঈশা বলল, হ্যাঁ, কখনো কখনো কাউকে পাশে রাখলেই বোঝা হালকা লাগে। হয়তো আমি আপনার দায়িত্ব ভাগ নিতে পারবো না, কিন্তু আমি আপনার একাকিত্ব ভাগ করে নিতে পারবো। এরই মধ্যে বৃষ্টি একটু বেড়ে যায়, তারপর ধীরে ধীরে থেমে যায়। অর্ণব কিচ্ছু বলে না, শুধু ঈশার দিকে তাকিয়ে থাকে। বৃষ্টি ভেজা আলোয় চোখ দুটো ঝলমল করছে। সেদিনের পর প্রথমবার অর্ণব বুঝল, দায়িত্বের মাঝেও কিছু মানুষ আসে যারা বোঝা নয়, বরং আশ্রয় হয়ে ওঠে। গল্পটি চলবে। আমার চ্যানেলের গল্পগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন।